আপনাকে খুঁজছিলাম,
কত কত খুঁজছি, একবারও দেখতে পাই।
আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা যে দেখতে পাচ্ছেন চারজন আছেন, কাকু আছেন, কাকিমা আছেন, সঙ্গে কাকুর দুই দিদি। ওনারা এসছেন বেহালা থেকে। আর সব থেকে বড় পাওয়া কি জানেন, যে ওনারা এসছেন পুরোপুরি আমার ইউটিউবের সদস্য। দাদু হুইসেল দিয়ে দিয়েছে, এবার গাড়িতে উঠতে হবে।
থালা বাটি মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছি।
আমার ভিডিও থেকে দেখে চারজন উঠবেন বেহালা থেকে। একই বাসে করে আমরা এসেছি, ছদিন একসঙ্গে খুব ভালোভাবে ঘুরবো, আরও অনেক গল্প আপনাদের সামনে আশা করি তুলে ধরতে পারবো।
প্রায় দীর্ঘ এক বছর অপেক্ষার অবসান ঘটল। আজকেই চলেছি আমরা পুরী ভ্রমণে। আর কোথাও যাওয়া হোক কিংবা না হোক, প্রতি বছর অন্তত একবার করে মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শন না করে আসলে মনটা যেন ভালো লাগে না। তাই আজকেও চলেছি সেই দর্শনে।
আমাদের ফার্স্ট গাড়িতে ওঠার সঙ্গে যাত্রী জল দেওয়া হয়েছে। জল দেওয়ার পরে এবার এই টিফিন দেওয়া হচ্ছে। ধরো মা। আচ্ছা, আর টিফিন দেওয়ার পরে একটা করে লিস্ট দেওয়া হচ্ছে, কখন কি খাওয়াবো একটা করে লিস্ট দেওয়া হচ্ছে।
খাদ্যের তালিকা।
আরেকটা
তালিকা দাও দেখি, মানে যেটা যেটা পাবো সেটা কেটে দেবো, তাই তো?
এবার একটা দাও, হ্যাঁ, এইটা দাও এবার। হ্যাঁ।
প্রথমেই কাজ সেরে ফেলেছে। হ্যাঁ, বলছি তো ধরতে ধরবে না।
এই ছোলা মুড়ি 2 লিটার জল পেয়ে গেছো তো? এটা টিক মার দিয়ে দেবে, এটা পেয়ে গেছি বলে।
সকাল ঠিক 8টায় আমরা যাত্রা শুরু করেছি বাড়ির ওখান থেকে। সকাল 8টায় শুরু করেছি। আজকে যাচ্ছি আমরা দীঘা আর সঙ্গে পুরী। প্রায় দিনই আমরা বিকেলবেলা বেরোই, আর পুরীতে আমরা এই ফার্স্ট টাইম সকালবেলা গাড়ি ছেড়ে বেরিয়েছি। গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে 2 লিটার করে জল দেওয়া হয়েছে জনপ্রতি, আর সঙ্গে টিফিন আছে। টিফিনে ছিল ছোলা সেদ্ধ মুড়ি, আর না ছোলা সেদ্ধ মুড়ি আছে।
চলুন এখন আপনাদের সঙ্গে গাড়ির বাদবাকি যাত্রীদের পরিচয় করিয়ে দিই। গাড়ির প্রায় সমস্ত যাত্রীর বাড়ি আমার বাড়ির কাছাকাছি না হলেও মনের মিল একদমই ঘনিষ্ঠ। সম্পর্কে ওনারা কেউ বা কাকু, কাকিমা, আবারও কেউ জেঠিমা, কেউ বা হন পিসিমণি, আবার কেউ ঠাকুমা, দাদু। এইভাবেই সবার সঙ্গে চলে ভ্রমণ চলাকালীন এই ভ্রমণ পরিবারের আত্মিক মিলন।
খুব ভালো লাগছে।
আমরা পুরী ভ্রমণে যাচ্ছি।
আবার দীঘা হয়ে পুরী যাব।
হ্যাঁ, এখন আমরা দীঘা যাচ্ছি, দীঘা থেকে পুরীতে যাব।
এবার পুরী ভ্রমণের আমাদের বাসটি ছিল পুরোপুরি স্লিপার, তবুও নিচের সিটগুলি তুলে বসা যায়, আবার পেতে দিয়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষ লম্বা হয়ে ঘুমোতে পারবেন। মাথা থেকে পা পর্যন্ত দেওয়ালে ঠেকবে না। একদিকে তিনজন ভালোভাবে ঘুমোতে পারবেন, আরেকদিকে দুজন। ওপরে এবং নিচে এইভাবে এক একটি করে কেবিন করা থাকে। তবে ওপরের সিটগুলি ছিল ফিক্সড স্লিপার, সেগুলিকে আপনি তোলাফেলা কিছুই করতে পারবেন না। বলা যায় এক প্রকার পুরোপুরি বাড়ির খাটের মতো। এই গাড়ির ওপরের সিটে ওঠার জন্য সাইড থেকে সুন্দর সিঁড়ির ব্যবস্থা থাকে। তবে আমি বলবো গাড়ি চলন্ত অবস্থায় ওঠানামা না করাই ভালো, থামলে তারপরেই করবেন, কারণ গাড়ি যে কোনো সময় ব্রেক কষলে আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে, যাত্রা শুভ রাখতে গেলে সাবধানে চলাফেরা অবশ্যই করতে হবে।
কই আসুন, ভালো আছেন তো?
হ্যাঁ,
ভালো তো?
এসেই আপনাকে খুঁজছিলাম,
কত কত খুঁজছি, একবারও দেখতে পাই না।
আমিও তো পাচ্ছি না, আপনার কন্ট্যাক্ট নম্বরটা আমার কাছে নেওয়া হয়নি, সেবারে এতদিন ঘুরলাম।
মাঝে মাঝে খুব মনে পড়ে যখন মন খারাপ।
সরে আসুন, গেট লাগা
সরে আসুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এত দেরি কেন?
গাড়ি ছাড়তে।
হ্যাঁ, আমার তো 8টায় বলেছে, আমি 8টায় থেকে এসে বসে আছি।
আমাদের ওখানে তো 8টা 20-তে ছাড়লো কামারহাট থেকে, 8:30 বেজে। এইমাত্র আমাদের সঙ্গে পেয়েছি গাইড দাদু, যিনি আমাদেরকে উত্তর ভারতে প্রায় 12 দিন মাতিয়ে রেখেছিলেন। ওনাকে পেয়ে সত্যিকারে খুব ভালো লাগছে। অনেক দিন দেখা হয়নি, অনেক গল্প জমা হয়ে আছে, সব কিছু শেষ করতে হবে এই কদিনের মধ্যে।
কথা বলতে বলতে প্রায় চলেই এলাম ডায়মন্ড হারবারের কাছাকাছি। আমার বাড়ি এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। সুন্দর এই নদীর পাশ দিয়ে বহুবারই যাওয়া হয়, কিন্তু দুর্ভাগ্যবশত একবারও আর বসার সুযোগ হয়ে ওঠে না সেভাবে। ডায়মন্ড হারবার থেকে যারা দেখছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা রইল। সুন্দর এই মেঘযুক্ত আকাশ দেখতে যেন অপূর্ব লাগছিল, সেটা হয়তো ভাষায় বোঝানো সম্ভব নয়।
উঠে গেছি আমরা এপাশে, গাড়ি ছেড়ে দিয়েছো?
আর দেবো না, আর দিতে হবে না বলছি।
হ্যাঁ, যেইভাবে হয় হাওয়া দিই, বাপন যে হাওয়া দিচ্ছে, সেবা করছে, এটা দেখানোর জন্য এটা করা।
আমরা হাওয়া দিই,
আর কোনদিন দাবি করতে পারবে না যে আমরা সারাদিন কাজ করে হারলাম।
আমরা প্রমাণ রেখে কাজ করি।
বাড়িতে আমরা সবাই একসঙ্গে বসে যেমন খাওয়া দাওয়া গল্প করি, স্লিপার বাস হলে ঠিক সেটা অনেকটাই সম্ভব হয়। যদিও গাড়ির তরফ থেকে টিফিনের ব্যবস্থা ছিল, তবুও আমরা তিনজনে এখন থালা বাটি মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছি, সঙ্গে নানান গল্প গল্প চলে আপনাদেরকে নিয়েও।
বনুকে দাও, এটা এটা বনুকে দাও নিচে।
অনেক ভেতরে।
জল আবার লম্বা লম্বা ছোট ছোট ক্যানেল আছে, জল চলে যাচ্ছে। মিনিমাম আপনাকে
সবসময় হিসেবের থেকে একটি করে বেশি বেড কভার নিয়ে রাখবেন, কারণ গাড়ির এই সিটগুলিতে প্রচুর ধুলো থাকে। একবার যদি হাত দিয়ে চাপড় দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তাই গাড়িতে উঠে প্রথমেই সিটে বেড কভার বিছিয়ে নিয়ে তারপর বাড়ির মতো ঘুমোনো, খাওয়া, গল্প সব কিছুই করুন, কোনো সমস্যা নেই।
এইখানে কেন?
সেইটা পাইতে
হ্যাঁ, এখানে তো ভেজ খাবার পাওয়া যায়। হয়েছে না? এবারে এই দিকটা দিতে হবে।
এবার আমি শুয়ে পড়বো।
এই আচ্ছা শুয়ে
বাপি, তুমি সেই বিদ্যাসাগর সেতু করেছো?
যারা ফোনে চার্জ দেবে চার্জারে লাইন দেওয়া হয়েছে। ফোনে চার্জ
আপনারা সবাই জানেন যে আমাদের সিট বরাবর প্রথম সিটের একদম ওপরেই থাকে, আর আমরা সেখানেই সিট নিয়েছি। গাড়ি ছেড়ে বেশ খানিকক্ষণ চলে এসেছি। প্রথমে গিয়ে আজকে সম্ভবত খাওয়া দাওয়া হবে কোলাঘাটে। টিফিনটা এখনো খাওয়া চলছে। আসলে সকালবেলা বেরোনোর সময় কিছু খেয়ে দিয়ে বেরিয়েছিলাম হালকা করে, তাই আর খেতে ভালো লাগছে না। মাঝ রাস্তায় টয়লেটের জন্য দাঁড়ানো হয়েছে, সবাই নামছে, গাড়ি ছেড়েছে অনেকক্ষণ হলো, সেই জন্য সবাই নামছে পরপর, আমরাও নামবো এখন।
আমি এখন আমার বোনকে পেয়েছি, তাই
হ্যাঁ। ও বাপি, বাপি আসবে আমার কাছে, চলে আসো, আমার গায়ে ছেড়ে দেবো, চলে আসো।
এবার আমাদের ভ্রমণ পরিকল্পনা ছিল 5 রাত্রি 6 দিনের, যেখানে প্রতিদিনের 2 বেলা জল, আহার, টিফিন, চা এবং গাড়ি ভাড়া ও ঘর ভাড়া সব মিলিয়ে জনপ্রতি টিকিট মূল্য ছিল 4000 টাকা।
এই মুহূর্তে আমরা এখন বিদ্যাসাগর সেতুর ওপর থেকে যাচ্ছি। কোলাঘাট আর বেশিক্ষণ বাকি নেই, ওখানে গিয়ে রান্না খাওয়া হবে। ও দেখছে, আসলে আমাদেরকে চেনে না তো।
ডগটা কোনটা, ওই ভেতরের দিকটা?
এবারের প্ল্যানে আমাদের সঙ্গে আমার হাজব্যান্ডের কিছু পরিচিত গিয়েছিলেন, যার মধ্যে ছিলেন এই পুচকি আর তার বাবা মা।
এই যে ঘুরে আসার এত কত নীরব, যখন আবার কম্পিউটারে বসে নিজে নতুন করে পেয়ে যাবো, তখন এটা বলেছিলে।
ঘুম পায়নি? কি হয়েছে বলো? কিচ্ছু হয়নি?
আবার আবার পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, আবার একটু পরে, একসঙ্গে আর নয়, আর নয়, আর নয়। তখন থেকে শুধু ওর খেলা চলছে আর জল খাচ্ছে, খেলছে আর জল খাচ্ছে। কি হলো? ব্যাস হয়ে গেছে। আর জল খাবে?
ও কি হাওয়া!
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কোলাঘাটে পৌঁছে গিয়েছি। সময় বাঁচানোর জন্য এই ক্যানে করে দুপুরের খাবারটি রান্না করে আনা হয়েছে। শুধুমাত্র এখানে দাঁড়িয়ে খাওয়া হবে। খাওয়াটা সেরে নিয়ে আমরা আবার গাড়ি ছেড়ে এখান থেকে বেরিয়ে যাব।
কিছুদিন আগে আমরা যে ঘুরে গেলাম সেই ধাবাতে এখন আমরা দাঁড়িয়েছি। এখন বাজে দুপুর 1:30। খাবার দাবার রান্না বান্না করে নিয়ে আসা হয়েছিল, তারপরে এখানে এখন বসে আমরা খাবারটা খাবো। খেয়ে দিয়ে তারপরে বাস ছেড়ে প্রথমে গন্তব্য থাকছে আমাদের দীঘা। এই ধাবাটা একদম কোলাঘাটের শুরুতেই পরিষ্কার পরিচ্ছন্ন, মোটামুটি অনেকটা ফাঁকা নিরিবিলি মতো। একটু আগে প্রচণ্ড রৌদ্র ছিল, কিন্তু এই মুহূর্তে কালো মেঘ পুরো উত্তর পশ্চিম দিক থেকে ঢেকে যাচ্ছে আকাশে। হাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে খাওয়ার থেকে ঘুমটাই যেন দরকার।
এখানে খাওয়ার টেবিলে বসে মনে হচ্ছে যেন আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া সারছি, অনেকটা একই রকম। এই রকম বড় পরিবার আমরা প্রায় ভুলতে বসেছি। সেই পরিবারকে ফিরে পাওয়ার জন্য বারবার গণট্যুরে বেরিয়ে পড়া।
ভেতরে বেশিরভাগ জন খেতে বসে গেছে, আর এখানে যে দেখছেন যারা ঘোরাফেরা করছে সবাই আমরা একই সঙ্গে এক গাড়িতে ঘুরতে এসেছি। প্রথমবার খাওয়া হয়ে গেলে তারপর সেকেন্ডবারে আমরা সবাই একসঙ্গে খেতে বসবো। আর এইমাত্র গুঁড়ি গুঁড়ি করে বৃষ্টি পড়াও শুরু হয়েছে আবার দেখছি। এর আগে আমরা কোলাঘাটে যতবারই এসেছি, মানে ঘুরতে যাওয়ার সময় কোলাঘাটে দাঁড়িয়েছি, হয় কখনো সন্ধ্যাবেলা, কখনো মাঝরাতে, কখনো আবার অনেকটা দেরিও হয়ে যায়। সে যাই হোক, আজকে এই প্রথম দিনের বেলা দুপুরবেলা এখানে দুপুরে খাবারটা খাওয়া হচ্ছে, ভালোই লাগছে। আর ওয়েদারটা খুব সুন্দর আছে।
এবার যে আমরা পুরীতে ঘুরতে বেরিয়েছি এটা মূলত স্কুল ট্যুর, মানে সামনে ব্যানারটা আছে দেখতেই পাচ্ছেন। তা ওদের ওই স্কুল ট্যুরের মধ্যে আমরা কিছুজন যাচ্ছি, মানে আমার সঙ্গে 10-15 জন আছে। তার মধ্যে আমার ইউটিউব পরিবার থেকে 4 জন সদস্য এসেছেন, সেটা আমারও খুব ভালো লাগছে। এগুলো হচ্ছে অনেকটা বড় পাওয়া। খেতে আমরা বসেছি আর আমাদের পুচকুর খাওয়া হয়ে গেছে আমাদের আগে। সে শুধু জলই খাচ্ছে সকাল থেকে, হাতটা ধুয়ে আসতে হবে। খেতে বসে গেছি, আমাদের খাওয়ার প্লেট দেওয়া হয়েছে এখন শুধু, এরপরে খাওয়ার আসছে। দুপুরে সম্ভবত মাছ হয়েছে, ভাত, মাছ, সবজি, চাটনি আর জোয়ান।
এই সাবানটা আজকে কাজে দিল, মেড ইন চায়না লেখাই আছে।
কিন্তু প্রথমে আলু ভাজা দিয়েছে, এখানে সবজি আছে, ডাল দিয়েছে, খাওয়া চলছে। আমার প্লেটটা দেখানো যাবে না, কিছুই খাইনি, পড়ে আছে, মাছটা খাওয়া চলছে এখন না।
মা একটু ভাত দেয় মা? হ্যাঁ ভালো মা, ভালো, ঠিক আছে মা,
ভাত খেয়ে নিচ্ছে, ভালো হতো।
হ্যাঁ ভালো।
বাপনদা মাম্পিকে কত কেয়ার করে দেখুন, খাওয়ার পরে থালাটা মাম্পির ফেলতে কষ্ট হবে, তাই বাপনদা নিজে যত্ন করে ডাস্টবিনে ফেলতে যাচ্ছে।
আমাদের খাওয়া কমপ্লিট,
রান্না কেমন হয়েছে?
হেভি হয়েছে, খুব সুন্দর।
প্রচন্ড গরম। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এরপরে দুটো এই বিস্কুটের প্যাকেট নিয়েছি, এখানে একটু দাঁড়িয়েছি, বৃষ্টিও পড়ছে ভালোই, আর ওদিকে থালা বাসনগুলো মাজা হচ্ছে, মাজা হয়ে গেলে গাড়ি ছাড়বে।
বেসন দিয়ে ভাজা যা জিনিস আছে
টয়লেট করেছিস? হ্যাঁ, টয়লেট করেছো? দাদু হুইসেল দিয়ে দিয়েছে, এবার গাড়িতে উঠতে হবে, কারণ দেরি করার দরকার নেই। গাড়ি ছেড়ে আমরা যত তাড়াতাড়ি যেতে পারবো দীঘাতে পৌঁছতেও তাড়াতাড়ি হবে। ওখানে গিয়ে আবার একটু বিকেলে ঘোরাঘুরিও করতে হবে।
কোলাঘাট থেকে দীঘার দূরত্ব হলো প্রায় 120 কিলোমিটার। যেতে সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা, কারণ বেশ খানিকটা যাওয়ার পর রাস্তা সরু, তাই সেই সরু রাস্তা দিয়ে এই বড় স্লিপার বাস নিয়ে যেতে একটু সময় লেগে যায়।
এখন বাজে বিকেল 3:10। এইমাত্র আমাদের গাড়ি কোলাঘাট থেকে মিনিট 10 আগে ছেড়ে এসছে। এবার আমাদের গন্তব্য দীঘা। খাওয়া দাওয়ার পর একটু ঘুম ঘুমও পাচ্ছে, মিষ্টি মিষ্টি হাওয়া বইছে বাইরে। ঘুমিয়েই নিয়ে আপনাদের সঙ্গে দীঘাতে গিয়ে দেখা হচ্ছে। পাশে শুয়েও পড়েছে, দেখতে পাচ্ছেন বাপনদার ছেলে ওখানে শুয়ে পড়েছে কিন্তু ঘুমোয়নি, আর ওখানে পরপর ঘুমিয়ে পড়েছে। এখন বাজে বিকেল 5:05, আমরা দীঘার প্রায় কাছাকাছি চলে এসেছি।
প্রায়
তাও 5:30 থেকে 6টার মধ্যে আমরা পৌঁছে যাব। গিয়ে ওখানে সন্ধ্যাবেলা একটু ঘোরাঘুরি হবে, তারপরে আবার রাত্রেবেলা 9টার দিকে ওখান থেকে খাওয়া দাওয়া সেরে গাড়ি ছেড়ে দেওয়া হবে।
কি অবাক করা এই পৃথিবী! আর সেই পৃথিবীর মধ্যে প্রকৃতিকে বারবার দেখার জন্য বাড়ি থেকে ছুটে আসা। দিগন্ত জোড়া মেঘের মাঝে কোথাও একটু সূর্যের আলোর ঝলক, সেই আলো জলের উপর পড়ে প্রতিফলিত হচ্ছে। চারিদিকে সবুজ ধান গাছ রোয়া হয়েছে।
বিকেলবেলা ঘুম থেকে উঠে সবার এখন বিকেলের স্ন্যাক্স খাওয়া চলছে। বাপনদা সেখানে চিপস খাচ্ছে।
বাবু চিপসটা কি দিয়ে বানিয়েছে বাবা?
পচা আলু, চিপসের মধ্যে পচা আলু পেয়েছে। এই যে গ্যাস।
তাহলে কোম্পানিকে ধরতে হবে তাহলে। এখন প্রায় 5:50 বাজতে যায়, আমরা দীঘার কাছাকাছি চলে এসেছি। গাড়ি দাঁড়াবে এবারে, নেমে চা বিস্কুট খাওয়া হবে, তারপরে হবে একটু ঘোরাঘুরি। সন্ধ্যা প্রায় হতেই যায়। নিচে পুচকিটা এখনো ঘুম থেকে উঠলো না, আর ওপরে সে ঘুম থেকে উঠছে আর বারবার শুয়ে পড়ছে।
সবে উঠলো খানিকটা, আবার সে শুয়ে পড়েছে।
শেষ পর্যন্ত দীঘার বাস পার্কিংয়ে চলেই এসেছি, যেখানে প্রচুর খালাখন্দ বৃষ্টির জলে ভরে আছে। আকাশে কালো মেঘ উঠছে, এই বুঝি মুষলধারে বৃষ্টি নামবে। চলুন চটপট বাস থেকে নেমে আগে ঘুরে আসি।
আমাদের বাস এখানে স্ট্যান্ডে ঢোকানো হয়েছে। এখন বাজে এখন বাজে সন্ধ্যা 6টা, সন্ধ্যা প্রায় হতে যায়। প্রথমে একটু ওয়াশরুম টুম থেকে ফ্রেশ হয়ে সবাই তারপর মন্দির দর্শনে যাওয়া হবে। ফিরে এসে তারপরে রয়েছে বাকি কর্মসূচিগুলো। এখন গাড়ি থেকে অনেকেই নেমে গেছে, আমাদের দু একজন আছে, আসলে একসঙ্গে যাব।
চেনা জানা চেনা জানা আসলে কি ব্যাপারটা, তুমি এত সুন্দর করে বোঝাও, এত সুন্দর করে বলো না, মনে হয় যেন নিজেরাই ঘুরছি।
হ্যাঁ, হ্যাঁ সেরকম না, সেটা আমি বলতে পারবো না, সেটা আমার পক্ষে বলা সম্ভব না।
আর তুমি যেভাবে বলেছো আমার ভালো লাগে, আমরা দেখি তোমার ভিডিও। আগে এত দেখতাম না, যেহেতু টিকিট কাটার পর থেকে আরো যেন বেশি করে দেখা হচ্ছে, ফলো করা হচ্ছে।
ও
দেখেছি, আগেও দেখেছি, কিন্তু এবার যেন বেশি করে 2 সপ্তাহ যেন বেশি করে দেখা হয়েছে।
আচ্ছা,
কাকু সময় পেলেই দেখে দেখে, এই পিসে এরা কাকুর দিদি আর ওনারা আসেন, ওনারাও দেখানো হয়।
আচ্ছা আচ্ছা, যেখানে যাই এই তিনজনে বেরিয়ে পড়ি।
খুব ভালো, খুব ভালো। আমরাও টুকটাক বেরোই, খুব ভালো। এটাই তো ঠিক আছে।
হ্যাঁ, কাজকর্মের ফাঁকে না বেরোলে হয় না।
সমস্যাও থাকবে, সমাধানও থাকবে, এগুলোও করতে হবে, সব মিলিয়ে মিশিয়ে জীবনটাই তো এটাই।
আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা যে দেখতে পাচ্ছেন চারজন আছেন, কাকু আছেন, কাকিমা আছেন, সঙ্গে কাকুর দুই দিদি।
হ্যাঁ,
ওনারা এসছেন বেহালা থেকে। আর সব থেকে বড় পাওয়া কি জানেন, যে ওনারা এসছেন পুরোপুরি আমার ইউটিউবের সদস্য। মানে এমনিতে আমার কিন্তু মনে হচ্ছে না, সেটা আপনাদেরকে বোঝানোর জন্য আমাকে শুধু বলা।
একদম খুব ভালো, ওদের ভিডিও দেখেই আমরা এসে খুব ভালো, খুব ভালো,
দেখে মনে হচ্ছে না যে ওনাদের সঙ্গে আমার নতুন আলাপ হয়েছে, মনে হচ্ছে অনেক দিনের চেনা।
খুব ভালো।
আমি আমার হাজব্যান্ডকে গল্প করছিলাম, আপনার সঙ্গে যখন প্রথম দেখা হলো, তা মেয়ের সঙ্গে গল্প করছি, আমি বললাম, আমার বিন্দুমাত্র মনে হচ্ছে না যে ওনারা আমার অচেনা কেউ।
হ্যাঁ হ্যাঁ, নতুন সব পরিচয় হলো আজকে, কিন্তু এত সুন্দর সত্যি তো মায়ের উপস্থাপনা আমার এত ভালো লাগে, খুব ভালো। সব কিছু একদম বুঝিয়ে দেয় কোনটা কি দরকার, কখন কিটা কোনটা নিতে হবে না নিতে হবে, এগুলো সত্যি।
আমাদের সঙ্গে না হলেও প্রতিবার। আর কাকু কাকিমা আমার পিসিমণি হবেন, ওনারা এসছেন বেহালা থেকে, বাড়ি বেহালাতে।
হ্যাঁ, পিসিমণি
চারজন যে এসছেন সত্যি আমাদের খুব ভালো লাগছে।
বেহালা
আর তার থেকে বড় পাওয়া যে আমরা 6 দিন একসঙ্গে ঘুরতে পারবো।
খুব ভালো,
এখানে তো মাত্র 5 মিনিট হয়তো গল্প হলো, এবার যখন পুরীতে গিয়ে স্টে করবো ওখানে আর গল্পের শেষ থাকবে না।
বড় পাওয়া এর থেকে না।
আর আমি যখন গল্প পাই আমার গল্প থামে না, সব কিছু ভুলে যাই গল্পের।
হ্যাঁ একদম।
আমরা যখন সকালবেলা বাসটা ছাড়ি, বাসে ওঠার সময় আমি জানতাম না যে ওনারা আসছেন আমাদের সঙ্গে, কিন্তু কিছুক্ষণ পরে যিনি অর্গানাইজার ছিলেন উনি আমাকে বললেন যে আমার ভিডিও থেকে দেখে চারজন উঠবেন বেহালা থেকে। একই বাসে করে আমরা এসেছি, 6 দিন একসঙ্গে খুব ভালোভাবে ঘুরবো, আরও অনেক গল্প আপনাদের সামনে আশা করি তুলে ধরতে পারবো।
এই তো এখন টিফিন দেওয়া হচ্ছে, চাল ভাজা, তারপরে রান্না কোথায় হবে ব্যবস্থা হচ্ছে। আসো।
অনেকেই চলে গেছে, আমি ছাতাটা আনতে গেলাম আরেকটা, তাই একটু দেরি হলো। এখন সবাই চলেছি আমরা মন্দির দর্শনে। প্রথমে টোটো স্ট্যান্ডে যাবো, ওখান থেকে টোটো নিয়ে মন্দির 1 কিলোমিটার। মন্দিরে যাওয়ার জন্য এখানে অটো একটা দাঁড়িয়ে আছে, জনপ্রতি 20 টাকা করে লাগছে।
ওই তো আসছে অটো, আর কে যাবে?
সবাই উঠছে পরপর, একটা অটো চলে গেলে আর হয়তো আসবে, আসলে পরপর একসঙ্গে ছেড়ে মন্দিরে যাব আমরা।
আমরা 8 জনে একটা অটোতে উঠে পড়েছি, পার হেড ভাড়া লাগছে 20 টাকা এখান থেকে মন্দির পর্যন্ত। হেলিপ্যাডের কাছে যে ময়দান আছে, সেই ময়দানে আমাদের বাস পার্কিং করে আছে, সেখান থেকে মন্দির পর্যন্ত এখন যাওয়া হচ্ছে। মন্দিরের গেটের বেশ খানিকটা আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে অটো থেকে। এখান থেকে এবারে হাঁটা শুরু করতে হবে সামনে। আমরা এখন মন্দিরে ঢোকার জন্য 6 নম্বর গেটের কাছে যাচ্ছি, যেখানে শু স্ট্যান্ডটা একদম মন্দিরের গেটের সামনে। জুতো রেখে আপনাকে অনেকটা লাইন দিয়ে হেঁটে যেতে হবে না। সেখান থেকে ঢুকে আমরা মন্দির দর্শন করে তারপরে যাব মাসির বাড়ি।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।